যারা আজকে এই প্রতিবাদ মিছিলে যারা পা মিলিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসন বন্ধুদের, যারা আমাদের সহযোগিতা করেছেন এবং আমাদের এই প্রতিবাদ মিছিলটাকে উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য যারাই সহযোগিতা করেছেন সবাইকে আইএসএফ এর পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। তবে একটা কথা, এখানে বেশি কথা বলার সময় নেই, কারণ এখানে জ্যামের ব্যাপার আছে। আমরা 1 মিনিট 1.5 মিনিটের ভিতরে শেষ করব। আমাদের যে শানপুকুর অঞ্চলের অন্তর্গত চণ্ডীহাট গ্রামে যে বুথ সভাপতি আমাদের ইসাহক মোল্লার বাড়িতে যে তৃণমূলের দুষ্কৃতীরা যে বোমাবাজি করেছেন তারই প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল। তবে একটা কথা, আমরা যেখানে উপস্থিত আছি, যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ তাদের কাছে একটা বার্তা 26-এর লক্ষ্যে। আজকে কিছুদিন আগে ঈসা ভাইয়ের বাড়িতে যে বোম মেরে তারা ভাবছে যে আইএসএফকে দমিয়ে রাখবো, অতএব আমরা এখান থেকে বলতে চাই, যদি আমরা কালকে যদি আমাকে কেউ এনকাউন্টার করে দেয়, ডাইরেক্ট গুলি করে মেরে দেয়, তার জন্য কি ভাইজানের সংগ্রাম বন্ধ থাকবে? আমরা এটা যারা এসে উপস্থিত তাদের কাছে আমরা জানতে চাইছি। তাহলে আমরা কে কি হলো, কে আকার বাড়ি বোম মারলো সেটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য একটাই থাকবে যে 26-এ বিধানসভার ভোটে বিধায়ক Naushad Siddiqui মহাশয়কে আমরা বিধানসভায় পাঠাবো এবং যারা বোম বন্দুক নিয়ে যারা ভাঙড় বিধানসভাতে দাবাদাবি করছে তাদেরকে আমরা বিসর্জন দেবো। এই অঙ্গীকার হয়ে আজকে এখান থেকে আমরা ফিরবো। হবে তো 26-এর লড়াই। তবে একটা কথা, কিছু ভাঙড় বিধানসভায় কিছু রাজনীতি কারবারিরা আর কিছু ইউটিউবার আছে, তারা ভাঙড় বিধানসভাতে ভাঙড়টাকে তারা ভাগাড় বানাতে চাইছে। তাদেরকে বিসর্জন দিয়ে এই ভাঙড়টাকে আগামী দিনে যে ভাঙড়ে যে একটা ভাইজান যে লক্ষ্যে আছে সেই লক্ষ্যে আমাদের দায়িত্ব নিতে হবে এবং সেই লক্ষ্যে পৌঁছে ভাঙড়টাকে উন্নত মানের ভাঙড় বানাতে হবে। এবং যারা ভাঙড়টাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করছে তাদেরকে 26-এ আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দিয়ে আবার ভাঙড় বিধানসভাতে ভাইজানকে 40,000 প্লাস ভোটে ভাঙড় বিধানসভাতে আবার বিধানসভায় পাঠাবো। সেই অঙ্গীকারবদ্ধ হয়ে এখান থেকে আমরা আসতে বিদায় নেবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আমাদের সাজু ভাই। আমরা যে আজকে উপস্থিত হয়েছি আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন আগে আমাদের চণ্ডীহাট গ্রামের আমাদের আইএসএফ এর বুথ সভাপতি ইসাহাক মোল্লার বাড়িতে রাত 1:15 নাগাদ কিছু দুষ্কৃতীরা বোম চার্জ করে। তারই প্রতিবাদে তাদের গ্রেপ্তারের দাবিতে আজ আমরা চণ্ডীহাট গ্রামে কাশীপুর হাটখোলা থেকে চণ্ডীহাট লালপুর পর্যন্ত একটি শান্তি মিছিল দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে আমরা আয়োজিত করেছিলাম। আমরা ইতিমধ্যে মিছিলের কাজ সম্পূর্ণ করেছি। এখন আপনাদের সম্মুখে দু একটি করে কথা বলবে, তারপরই আমাদের আজকের পথসভা এখানেই সমাপ্ত করা হবে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন আমাদের শানপুকুর অঞ্চলের অন্যতম দায়িত্বশীল একজন লিডার আমাদের সাজ্জু, তিনি আপনাদের সম্মুখে এখন বক্তব্য রাখছেন।
আমি ধন্যবাদ জানাবো আমাদের অঞ্চল জেলা পরিষদ রাইনুল হক মহাশয় এখানে উপস্থিত আছেন, আমাদের অঞ্চল সভাপতি আসাদুল ইসলাম মহাশয় এখানে উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের শরীফুল লস্কর মহাশয় এবং উপস্থিত এখানে আছেন আমাদের।